Morning everyone, welcome back to the channel, to a new vlog. তো আজকে তেরো তারিখ, সকালে স্কুলে গিয়েছিলাম। আজকে আমাদের স্কুলে এখন পরীক্ষা চলছে, আর ওরা আমাকে আর ছেলেকে পাঠায়নি, কিন্তু ছেলে কিন্তু ছেলে কিডজি ছেলে এখনো স্কুলের কিডজির ইয়েটা এখনো বলেনি, ওটাই ওর বাবা পড়িয়ে নিয়ে চলে এসেছে, কেন কে জানে।
আর লজেন
আর এখন মাদের ওখানে যাচ্ছি, একটু পরেই চলে আসবো।
লজেন লজেন
হ্যাঁ দি বলছি দাঁড়াও, মাদের একটু প্রণাম করতে যাচ্ছি, জন্মদিন বলে কথা, আমার আশীর্বাদ তো দরকার।
ও লজেনটা দেখা
আর ওখানে মাকে প্রণাম করে চলে আসবো, কারণ এই যে ও লজেন্স পেয়েছে, মানে অ্যাকচুয়ালি আমাকে স্কুল থেকে লজেন্স দিল, তাই আমি আবার ওকে দিয়ে দিলাম। মাদের ওখানে প্রত্যেকবার মারা আসে বা আমরা গিয়ে হয়তো যাই খাওয়া দাওয়া করি, কিন্তু এবার আর ঝামেলা করিনি, কারণ এমনি মাদের শরীরটা ভালো নেই, আর পারবেও না, দরকার নেই। আর আমরা গেলেই মা এটা ওটা রান্না করবে এই সেই। তো যাই হোক, এদিকে কেকটা নিয়ে নিয়েছি, এখানে কেকটা রয়েছে, বাবাকে বলেইছিলাম নিয়ে আসতে। আর আমাদের সকালে যিনি রুটি দিয়ে যান তিনি তো দিয়ে গেছে, সেই রুটিটাও নিয়ে নিলাম। আর আজকে রান্না বান্নার কোনো ঝামেলা নেই বাড়িতে, কোথাও গিয়ে খেয়ে নেবো, কারণ সবকিছু করতে গেলে না নিজের শরীরের উপর, আর আমার শরীরটা ভালো নেই, মানে পেরে উঠছি না, মানে একবার এদিক ওদিক করতে গিয়ে না নিজে টায়ার্ড হয়ে পড়ছি, রেস্ট হচ্ছে না। তো এখন একটুখানি মালা নেবো, আর মিষ্টি নিতাম, কিন্তু দুজনেরই তো মিষ্টি থাকলে ঠাকুরকে দিলেই খাবে, আবার মিষ্টি খাওয়া তো ঠিক নয়, যার জন্য মিষ্টিটা নিচ্ছি না, ফল নিয়ে নিচ্ছি।
মা,
হ্যাঁ বলো, এবার তুমি বলো।
মা এই যে এইটা এই খাবার খাবার মধ্যে খাবার মধ্যে রেখে দিচ্ছি যাতে শক্ত হয়ে যায়, তাহলে আমি খেতে পারবো।
এই না হ্যাঁ, আর ওকে পাঠায়নি আজকে স্কুলে, কারণ কালকে ওর এমনিতে রেস্ট ফেস্ট হয়নি, তাই জন্য আর পাঠায়নি। তো বাজে এখন পৌনে দুটো, আর আমাদের স্নান টান হয়ে গেছে। আমি তো অনেকক্ষণ আগে স্নান করেছি, আর ছেলেকে কিছুক্ষণ আগে, কিছুক্ষণ না ওই একটা নাগাদ স্নান করেছি, বেশি স্নান করানি, ওর এমনিতে হালকা হালকা মানে সর্দি রয়েছে আর কি, আর হাঁচিও দিচ্ছে, আর নাক দিয়েও জল পড়ছে। আর কালকে এত সুন্দর করে আমি ঘরটা গুছালাম, আর দেখো আজকে কি অবস্থা দেখো, মানে সকালবেলা ওর বাবা ওকে দুধ দিয়েছিল, এই এত সুন্দর আমার একটা সাধের চাদর, মানে আমি খুব ওই নববর্ষের যে একটা ভিডিও ছিল তখন পেতেছি, তারপরে আমি ওটাকে ধুয়ে টুয়ে মানে ফ্রিজ বলছিলাম, আলমারিতে তুলে রেখেছিলাম, তো ঠিক আছে জন্মদিনে পাতবো, তো পাতলাম। ওই ঘরে তো মানে নববর্ষের সময় ওই ঘরে পেতেছিলাম, তা ভাবলাম জন্মদিনে এই ঘরে পাতি, পাতলাম। তোর বাবারও ভুল হয়েছে যে কেন দুধের গ্লাসটা ওকে দিতে গেল, বাচ্চা মানুষ মানে এদিক ওদিক করবেই, বাচ্চাদেরকে অত ব্যালেন্স থাকে। আমি তো বললাম যে তোমারই দোষ, ওর দোষ। যাই হোক, ও ফেলে দিয়েছে পুরো। এখন পুরো চাদরটাকে ক্লিন করতে হলো, কারণ দুধ তো এখন ধুয়ে দিয়েছি, এখন শুকাবে তারপরে আমি পাতবো, অন্য কোনো চাদর আমি পাতবো না। এত সুন্দর আমার সাধের চাদরটা আর না পাতলেও হয়, দরকার নেই, জন্মদিন তো কেটেই যাচ্ছে, পেতে পেতে লাভ নেই, অন্য চাদর পেতে দেবো। আর এখন আমি দেবো পুজো, পুজো দেওয়ার পর রেডি হবো। এখন বাবা বাবা আসেনি এখনো লাঞ্চ করতে, আর লাঞ্চ তো বাড়িতে আজকে কিছু রান্না হয়নি, যাবো কোথাও গিয়ে একটা খেয়ে নেবো। আর ওদিকে অভিধান একটু টিভি দেখছে, আর আমি ততক্ষণ একটু পুজো দেবো। তো বাজে এখন আড়াইটে, আর আমরা বেরিয়েছি।
একটু রেডি হতে তো টাইম লাগবে, মানে শাড়ি পরলাম, কি সবসময় তো চুড়িদার পরে দৌড় দিচ্ছি, একটু শাড়ি পরলাম। আর অনেক দিনের শাড়ি এটা আমার, প্রায় বিয়ের পর পরই বলো, সেই ব্যারাকপুর থেকে এটা কিনেছিলাম। ব্যারাকপুরে মানে ওনাদের ইয়ে হচ্ছিল, কি বলে এক্সিবিশন হচ্ছিল, ওখান থেকে নিয়েছিলাম। মানে আমি বাদুড়িয়া থেকে ফেরার টাইমে গিয়েছিলাম আর কি। হ্যাঁ যাই হোক, আর পিছনে বসেছি, শাড়ি পরেছি তো পিছনে বসেছি, আর অভিধান সামনে বসেছে, আর ও তো চালাচ্ছেই। প্রথমে ভেবেছিলাম ঢাকেশ্বরীতেই যাবো, আমাদের সেই এক জায়গা। তারপরে যাই হোক, তারপর চেঞ্জ করে এখন আমরা যাচ্ছি ট্রিস প্ল্যানেটে, যেটা কিনা ওই জেআইএস এর সামনেই রয়েছে। দেখা যাক, যেটাতে খাওয়া তাড়াতাড়ি হবে, খাওয়া নিয়ে তো কথা। আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া, খুব ভালো খেলাম, দুটোই খুব ভালো ছিল, ভেজ পোলাও আর কাশ্মীরি পোলাও। কাশ্মীরি পোলাও এর আগে আমি কোনোদিন খাইনি, ভেজ পোলাওটা খেয়েছি, কিন্তু কাশ্মীরি পোলাওটা সত্যি খুব ভালো ছিল। আর মাটকা মাটনটাও ভালো ছিল। হ্যাঁ, তবে একটু স্পাইসি, আমরা সব মানে স্পাইসি নয়, মানে আমাদের মানে কাছে স্পাইসি, কারণ আমরা একদমই ঝাল খাই না এখন, আগে খেতাম, আমি কমই খেতাম, ও তো খেত খুব। আর সবচেয়ে যেটা আমার ভালো লেগেছে এটা হচ্ছে, এনে মামা মামা ফার্স্টে ওটা কি খেলাম আমরা, প্রন মশালা টিক্কা, ওটা জাস্ট ওয়াও লেগেছে, দারুণ দারুণ।
তো ছুটি হয়ে যেত, মা মা কালী দেখতে পারতাম না মালে।
তো বাজে এখন দশটা, আমরা এই কিছুক্ষণ আগে ঢুকলাম, আর এসে আমি আগে ভাতটা বসিয়ে দিলাম, আলু সিদ্ধ ভাত খেয়ে নেবো রাতেবেলা। কয়েকদিন ধরে যে উল্টোপাল্টা খাওয়া হচ্ছে, পেটটাকেও একটু রেস্ট দেওয়া দরকার আছে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই যে ঘড়িটা, এটা আমি নিজেকে গিফট করেছি, আর বেশি দাম না, জিনিসটা দেখতে ভালো, কিন্তু এটা এটা আমি গোল্ডেন চেন চেনটা চাইছিলাম, কিন্তু সেটা পেলাম না, আর এই ডিজাইনটার আর কি। তো যাই হোক, এই কালারটাও বেশ সুন্দর, একটা ব্রাউনিশ টোন আর ব্রাউন কপার মিলিয়ে যে টোনটা সেটা। আর মাও টাকা দিয়ে দিয়েছে, ও টাকা দিয়ে। এখন আমরা গিয়েছিলাম কিছু কিনতে, মানে কি কিনবো কোনো, আর আমি এখন দেখো ঘর সাজানো কিছু কিনলেই সেটা এখন এক্সেস হয়ে যাবে, কোথায় রাখবো না রাখবো, এই জন্য আর সেটা হলো না, সেটা ক্যান্সেল। আর মানে আমিও কিছু ডিসাইড করিনি যে কী নেবো বা এরকম কিছু, কারণ এই এদিকে আমি এত ব্যস্ত ছিলাম এইসব নিয়ে আর ভাবাই হয়নি। আর হ্যাঁ, ভেবেছিলাম ওইখানে আলমারিটা স্টার্ট করবো, কিন্তু সেটাও আর হয়ে উঠছে না, মানে এই সব কিছু মিলিয়ে না, ওটা তো একটা টাইমের ব্যাপার আছে, তাড়াহুড়ো করলে কোনোটাই ভালো হয় না, যার জন্য ওটাও ক্যান্সেল হয়েছে। মানে ক্যান্সেল মানে কি, ক্যান্সেল হয়নি, কটা দিন পরে হবে। আর ওদের জন্য মানে ও দুটো প্যান্ট কিনেছে, ওর প্যান্ট সবই মোটামুটি নষ্ট হয়ে গেছে, তো ও দুটো প্যান্ট কিনলো। আর আমি দেখাচ্ছি কি কিনেছি। এই যে ও কিনেছে, এটা কাঁচরাপাড়া সিটি কার্ট থেকে নিয়েছে। ও কিনেছে দুটো প্যান্ট, এই একটা, আর এখানে জামাকে কিছু ভাঁজ করা হয়নি, আর এই একটা, এটা ব্ল্যাক নয়, এটা ব্লু, এই যে বোঝাই যাচ্ছে ব্লু কালার, মিডনাইট ব্লু। আর এখানে একটা ক্লিপ কিনলাম, ক্লিপের খুব দরকার ছেলের জন্য। এই ক্লে, ক্লেটা কিনলাম, ওটা শেষ হয়ে গেছে, আর ওটাও দিয়েও বেশ ইন্টারেস্টিং জিনিস জিনিস বানায়, সেগুলো কিনলাম। আর এটা হচ্ছে সে বালিগুলো হয় না বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন জিনিস বানায়, সেই একটা কিনলাম, এটা ফার্স্ট টাইম নিলাম, দেখা যাক। আর আর আমি নিয়েছি এটা একটা পেন স্ট্যান্ড নিয়েছি স্কুলের জন্য, মানে আমি আমার স্কুলের জন্য নিলাম। তা এই ছিল আজকের আমাদের বাজার। আর মাছ নিয়ে এসেছি, শঙ্কর মাছ, কালকের জন্য, এটা ধুয়ে টুয়ে রেখে দেবো। আর এখন শুধু আলু শুধু ভাতই হবে। আর আমাদের এখানে কাল এই আজ
আস্তে আস্তে বুঝতে পারছি যে কতটা বেশি খাওয়া, ভাত ফেলা যাবে না। আমি আর পৃথিবী জেনারেলি ভাত ফেলি না, কিন্তু এখানে।
তো আমাদের ডিনার হয়ে গেছে। ডিনারের পরে যা টুকটাক কাজ থাকে রান্নাঘরে সেগুলো করছি। আর আজকে আমি কাউন্টার টপের এগুলো সব সরিয়ে মুছেছিলাম, তো সেগুলো ঠিক ঠিক জায়গায় প্লেস করা হয়নি, সেগুলোকেও প্লেস করব। তার আগে ওখানে যেই যেই বাসনগুলো আমার লাগবে সকালে সেগুলোই আমি মেজে টেজে নেব। আর মাছটাও ধুয়ে টুয়ে রেখে দেবো, কারণ সকালে উঠেই আবার সেগুলো রান্নাবান্না করে বেরোতে হবে। সব হয়তো করে বেরোতে পারবো না, কারণ ওইটুকু টাইমে সব করে যাওয়া সম্ভব নয়, কারণ ছেলে টিফিন থাকে, রান্না আমি মেন যে রান্না সেটা করে রাখি, আর ডাল টাল থাকলে সেদ্ধ করে রাখি। পরের বাবা ফোড়নটা দিয়ে দেয়, বা ধরো না থাকলে না করে, বা ভাতটা বসিয়ে দিল, এরকম আর কি টুকটাক যেগুলো থাকে সেগুলো করে। আর মেন মেন যে তরকারি বা মেন যে মাছটা সেটা আমি করে যাই, তাই সেগুলোই কিছু প্রিপারেশন করে রেখে দেবো। আর ছেলেকে নিয়ে তো বললামই, ওর বাবা ঘুমাতে চলে গেছে।
বাজে সাতটা দশ, এটা একটু ফাস্ট আছে। আর এই যে অভিধান এখানে, এ দেখো কি সুন্দর আদিযোগী যে, আচ্ছা দাঁড়াও, হ্যাঁ এই যে আদিযোগী যে শিবটা, যে কেরালায় যে বড় শিবটা আছে না, সেই শিব ঠাকুরকে বানিয়েছে। দেখো কত সুন্দর, কত সুন্দর। আর এই যেটা বানিয়েছে, আর এই যে শিবের কাছে যাওয়ার রাস্তাও বানিয়ে দিয়েছে।
এই যে গাড়ি।
ও ওটা গাড়ি বানিয়েছে, এরকম করে এই রাস্তা দিয়ে হাই রোডটা দিয়ে যেতে হবে, তাই তো না মামা? তো কালকের পর থেকে আর কোনো ভিডিও আমি করিনি সকাল থেকে, কারণ সকাল থেকে শরীরটা এমনি ম্যাচ ম্যাচ করছে, মানে ঠান্ডা লেগে রয়েছে, গলা ব্যথা। কালকেই গলা ব্যথাটা ছিল রাতের দিকে, তারপরে সকালের দিকে খুবই গলা ব্যথা করছিল, হাঁচি হচ্ছে, সর্দি হচ্ছে, ছেলেরও তাই। আর একটা আনচার আনচার করে না ঠান্ডা লাগলে, সেরকম হচ্ছে। তা এখন ছেলেকে একটু দুবেলা শুয়েছিলাম, ভালো লাগছিল না, ঘুম আসছিল না, তবু চোখটা বন্ধ করেছিলাম, কিন্তু খুব টায়ার্ড লাগছে। যাই হোক, আর ছেলেকে এখন দুধটা গরম করে নিয়ে আসলাম, ওদিকে চা বসেছি, ওর বাবা এখনো আসেনি। আর আজকে তো আটটার সময় যে তোমরা তো সকলেই জানো যে আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংস ঘটনাটি ঘটেছে, তার জন্য আমরা প্রত্যেকেই দুঃখিত। আর দুঃখিত বলার থেকে বলবো প্রত্যেকেই ভীষণ আমরা মানে মানে আমরা কোথায় আছি, মানে কোথায় আমরা সেফ, মানে আমি শুধু ভাবছি যে একজন ডাক্তার সেখানে ডিউটি করছে, সেবা করছে লোকের, তারপরে সে অতখানি ডিউটি করার পর সে একটু রেস্ট নিতে গিয়েছিল, যেতেই পারে, তো এরকম করে একটা কথা বলে দিল যে রাতে কেন ডিউটি থাকবে অমুক তমুক হ্যানা ত্যানা, সেসব অত বিতর্কে আমি যাচ্ছি না। তাই বলে আমরা রাতে ডিউটি করব না, শুধু ছেলেটাই রাতে ডিউটি করবে, এ তো ঠিক নয়। যাই হোক, এখন সেই তার প্রতিবাদেই আজকে চোদ্দোই আগস্ট, আজকে সব জায়গায় মিছিল রয়েছে, তো সেখানে যাবো আটটার সময় আইটিআই মোড় থেকে, আইটিআই মোড়ে সবাই মানে ওখান থেকে স্টার্ট হবে। আর রাত্রে এগারোটা মানে সেন্ট্রাল পার্কে। আটটার সময়টা না পারলেও এগারোটার সময় যাওয়ার চেষ্টা অবশ্যই করবো। ওর বাবাও যাবে, মানে আমরা সবাই যাবো ইনফ্যাক্ট।
আমিও যাবো।
হ্যাঁ যাবে তো বাবা।
আমি স্পাইডারম্যানের মতন ছিপ নিয়ে যাব।
আচ্ছা, তোমাদেরকে কয়েকটা কথা শেয়ার করি। এরকম তো ধরো এরকম ঘটনা আমাদের সঙ্গে, মানে মেয়েদের সঙ্গে প্রচুর ঘটে থাকে। রাস্তায় যেতে আসতে অনেক বাজে বাজে টোন, তখন সবাই স্কুলে পড়তাম, টিনেজ ধরো, তখন সবাই প্রতিবাদ করতে, মানে ভয় ভয়। আর তারপরে পড়ার পড়ার ব্যাচে থেকে ছোটোবেলাকার একটা ঘটনা, মামা ছোটোবেলাকার একটা ঘটনা শেয়ার করি। তখন মানে আমরা আঁকা শিখতাম আর কি, একটা ড্রয়িং স্যারের কাছে, উনি অসভ্যতামি করতো। প্রথম আমরা তিনজন মেয়ে পড়তাম, মানে আঁকতাম। আমি জানি না ওই বাকি তিনজনের নাম আমি নিচ্ছি না, কিন্তু ওদের আমার কথা শুনে মনে পড়বে কিনা ঘটনাটা। একজনের সঙ্গে আমার যোগাযোগ আছে, আরেকজনের সঙ্গে যোগাযোগ নেই। তো তখন আমার প্রাইমারি স্কুলে পড়তাম, আর ফ্যানটা চালাই, প্রচণ্ড গরম লাগছে, তা তো ব্যাস।
আমি আমি চল।
তো উনি এরকম অসভ্যতামি করতো বলে আমরা ওনার পাশে বসতাম না। প্রথমে প্রথম বুঝতে পারিনি, তারপর তিনজন যখন তিনজনই ভিকটিম হলাম, তারপরে গিয়ে আমরা দূরে সরে বসতাম, দূরে। যাই হোক, তারপরে ধরো মানে বাসে ট্রেনে তো এগুলো তো আছেই, তারপরে তো আস্তে আস্তে আমরা বুঝে গেলাম। দাঁড়াও, বাসে ট্রেনে তো আছেই, যেটা বলছিলাম বাসে ট্রেনে তো আছেই, আর রাস্তাঘাটেও কম মানে টোন আমাদের, মানে টোন মানে কাটা সহ্য করতে হয়নি, এরকম প্রচুর ঘটনা ঘটেছে। যাই হোক, আস্তে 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 সহ্য করতে করতে জিনিসটা আহ প্রতিবাদের জায়গায় চলে গেছে। মানে ট্রেনে যদি কেউ অসভ্যতামি করতাম করতো আর কি, তাহলে আমরা পাল্টা দিয়ে দিতাম, জুতো দিয়ে হোক বা যাই হোক করে। কিন্তু এই জিনিস, এই এগুলো না একটা মানসিক রোগ, এইগুলোকে কি করে যে এভাবে এভাবে মেরেই মানে এরকম মেরে প্রতিবাদ করতে হবে। ওই সব কোথায় যাবো, কে বিচার করবে, তার আগে মনে হয় টুকটাক যেগুলো হয় না সেগুলো তো মনে হয় মেরেই তাদেরকে প্রতিবাদ করাটা উচিত। যাই হোক, ছোটবেলায় যখন ধরো টিন এজ, তখন তো অত বোঝার অতটা বুঝতাম না, ভয় পেতাম, কি মাকে বলতাম না কি বলতাম, মানে ভয় একটা কাজ করতো ভেতরে। আর খুবই রিসেন্ট, ভেরি রিসেন্ট যে আমি বলছিলাম না যে ফ্ল্যাটে একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদেরকে খানিকটা বলি। আমাদের ওই যে উপরে, এটা আমাদেরটা চারতলা, তার উপরে পাঁচতলা, তার কোনার দিকে মানে ওনাদের ফ্ল্যাট নেওয়া আছে, পয়সা টাকা আছে, দু তিনটে ফ্ল্যাট নিয়ে রেখেছে, বাড়িও আছে, ভালো কথা, ঠিক আছে, সেটা আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু আমাদের গাড়িটা ছিল, ওপর থেকে কিছু ফেলেছে, আমরা সেটা জানতাম না কি ফেলেছে। প্রথমে তো ভেবেছি বাজি বা কিছু একটা, পরে সেটা বুঝলাম যেটা উনি ফায়ারিং করেছে, ওনার জন্মদিন বা কোনো একটা মানে নিজের প্রভাব প্রতিপত্তি জাহির করার জন্য উনি করেছিলেন। তারপরে তো আমাদের সঙ্গে, আমার সঙ্গে মার সঙ্গে বেশ বাকবিতণ্ডা ঘটেছিল।
মানে আমি শুধু বলতে গেছিলাম আপনি কেন এটা করেছেন, আর উনি তো পুরো মদ্যপ অবস্থায় ছিলেন। যা প্রথমে তো বুঝতে পারিনি যে উনি মদ্যপ অবস্থায় আছেন, আমি কথা বলতে গেছি, উনি মানে অনবরত আমাদের সঙ্গে প্রথম থেকে কথা বলতে বলতে উনি মানে মানে এমন অ্যাটিটিউড দেখাচ্ছে যে হ্যাঁ গাড়ি তো পড়েনি, পড়লে তো আমরা কিনে দেবো, এরকম একটা ভাব। যাই হোক, তারপরে নিচে নেমে তো আমরা ওখান থেকে চলে এসেছি, আবার বলছে এখানে বসুন এখানে বসুন, মানে কতখানি অসভ্য। হ্যাঁ টাকা থাকলেই সবকিছু হয় না, আমি ওনাকে লাস্টে বলে এসেছি ঔদ্ধত্য আপনার কতদিন থাকে আমিও দেখব। যাই হোক, আর তারপরে অ্যাকচুয়ালি হাতটা ধরে রাখতে পারছি না এতক্ষণ, ট্রাইপড হলে ভালো হতো। তা উনি পরে আবার নেমে নিচে নেমে খুব চিৎকার, তখন ততক্ষণ আমরা চলে এসেছি বাড়িতে, নিচে নেমে খুব চিৎকার করছে, হ্যাঁ মা মেয়ে কোথায় থাকে, মার্ডার করবো মার্ডার করবো, রড দিয়ে মার্ডার করবো, হ্যাঁ চিল্লাচ্ছে নিচে। সিকিউরিটি, আমাদের সিকিউরিটি উনি একটু বয়স্ক মানুষ, উনি ভয় পেয়ে গেছেন, আহ ওনাকে জড়িয়ে ধরছে। ওনার এরকম জায়গায় কিছু একটা ছিল হয়তো, মেশিন ছিল, আহ যেটা পরে আমরা সব উদ্ঘাটন করতে পেরেছি। কিন্তু এটা তো টাকা থাকলেই আমি কাউকে মেরে দেবো, টাকা থাকলেই আমি কাউকে অপমান করবো, এটা তো নয়। আমি অন্যায় করছি মানে মানুষের শিক্ষা নেই তো, শিক্ষাটা প্রপার হচ্ছে না কারোর, মানে টপ টু বটম করাপ্টেড হয়ে গেছে, টপ টু বটম মানে অশিক্ষিত হয়ে গেছে, যার ফলে এই যে মানে নররাক্ষস এক একটা ঘরে ঘরে জন্মেছে বা এক একটা ঘরে ঘরে আছে, সেইগুলো যতদিন না এদের কেউ মারবে ততদিন এরা এরকম মাথা চাড়া দিয়ে থাকবে।
নররাক্ষস।
আর আমি চাই আজকে প্রতিবাদটা প্রচন্ড জোরালো হোক। আর এই যে এই যে নররূপী যে রাক্ষসগুলো রয়েছে এদের মৃত্যু কামনা করো, মৃত্যু, আর কিছু না।
আর না, আমাদের শিব তো আছে।
এদের শাস্তি আমি চাই না যে জেলে পুরো, হ্যাঁ সীমিত সীমিত এদের শাস্তি আমি চাই না এরা জেলে বসে থাকুক, এদের জেলে জেল হয়ে কিছু হবে না, এদের এইসব লোকেদের জেল হয়ে কিছু হবে না, এদের এদের মৃত্যু হোক, এদের মৃত্যু হোক। যেমন কুরুক্ষেত্রে লঙ্কা, কুরুক্ষেত্রে যেমন সব যারা অন্যায় করেছে তাদের মৃত্যু হয়েছিল, এদেরও যেমন মৃত্যু হয়, আমি এটাই আশা করি, আশা রাখি।
আর সাপ আর সাপ বাঁচাবে।
আহ জানি না, আশা রাখছি যে হয়তো ভালো বিচারই হবে, আহ প্রতিবাদ তো হোক, মানে এরকম আমি সেটাই তোমাদেরকে এতদিনে বলিনি। আহ জানি না কারো ব্যক্তিগত জীবনে কোনো আঘাত লাগবে কিনা, লাগুক, হয়ে গেছে আমার, কিন্তু এরকম করে ওপেন, একদম ওপেনলি বলছি মার্ডার করবে, এটা ঠিক না। যাই হোক, অনেক মানে এক্সাইটেড হয়ে গিয়ে অনেক কথা বলে ফেললাম। আর এখন চাটা ছাকে গিয়ে আবার back to normal normal flow আর কি, ওরকম অত মানে এখনই বুঝতে পারছি আমি কতটা রেগে গিয়ে কথাটা বলছি, তখন আমি আরো রেগে গিয়েছিলাম। উনি যেভাবে আমাদের অ্যাটিটিউড নিয়ে কথা বলছিলেন, ওকে তো অন্যায় করেছেন, মানে ধরো ফায়ারিং করেছেন, কারো একটা কারো একটা লেগে যেতে পারতো, নিচে বাচ্চারা খেলে, বয়স্ক মানুষরা হাঁটে, মানে কি বলবো, মানে আমার আর মুখের কিছু ভাষা নেই। মানে মানুষ যে এত নৃশংস মানুষ, এরা মানুষ নয়, মানুষ নয়, মান আর হুঁশ কোনোটাই নেই, কোনোটা নেই বলেই আজকে এত অন্যায়। যদি থাকতো তাহলে এত অন্যায়টা হতো না।
তো কালকে ফিফটিন অগস্ট, আর ছেলে ছেলে আঁকা স্কুলে এটা হোমওয়ার্ক রয়েছে, তো সেটাই ও আঁকছে। হয়তো খুব আজকে এক্সাইটেড হয়ে গিয়েছিলাম।
জানি না কবে বিচার পাবো, আশা রাখছি বিচার পাবো। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। তো চলো আজকে আর কিছু বলবো না, বাই।